জয় জয় মালিক। আজকের যে আলোচ্য বিষয়টা, সে বিষয়টা হলো, প্রেম যদি নিঃস্বার্থ না হয় তা কেবল আবেগ, সার্থক নয়। তো বাঙালিয়ানা দর্শন চর্চা কেন্দ্র হতে আমি মনিরুল আপনাদের সম্মুখে এই বিষয়টি নিয়েই আলোচনা করব। প্রেম মানুষের জীবনে সর্বাধিক আলোচিত, অনুভূত ও অনুসৃত শব্দ। কিন্তু শব্দ হলো, প্রেম কি সত্যিই প্রেম থাকে যদি তাতে স্বার্থ জড়িত থাকে, নাকি সেটি কেবলমাত্র ক্ষণস্থায়ী আবেগে সীমাবদ্ধ হয়? মালিকের বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন আমাদের এক নতুন দৃষ্টিভঙ্গি দেয়। এই দর্শনে প্রেম নিছক দাম্পত্য বা সম্পর্কের আবেগ নয়, বরং এটি আত্মা ও আত্মার, মানুষের ও মালিকের, প্রকৃতি ও জীবনের মিলনের চূড়ান্ত রূপ। তাই যখন পেশ প্রেম নিঃস্বার্থ হয়, তখনই তা আধ্যাত্মিক শক্তিতে রূপান্তরিত হয়ে ব্যক্তি জীবন ও সমাজকে আলোকিত করে। তো প্রেম আর আবেগের মধ্যে পার্থক্য হলো, আবেগ ক্ষণস্থায়ী, ইন্দ্রিয় নির্ভর তাড়নার ফল, যেমন রাগ, কামনা, ঈর্ষা, অস্থিরতা। আর প্রেম হলো স্থায়ী আত্মানুভূতি, নিঃস্বার্থ দানে ও গ্রহণে পরিপূর্ণ। যুক্তিগত দিক থেকে দেখা যায়, প্রেম যদি স্বার্থের মোড়কে আবদ্ধ থাকে তবে সেটি আবেগে সীমাবদ্ধ হয়। যেমন কাউকে ভালোবাসি কারণ সে আমার প্রয়োজন মেটাবে, সে আমাকে সম্মান দেবে বা আমার আনন্দের উৎস হবে। এটি প্রকৃত প্রেম নয়। প্রকৃত প্রেম সেই যেখানে নিজের চাওয়া পাওয়া গৌণ, অপরের কল্যাণই মুখ্য। তো মালিক দর্শনে প্রেমের অবস্থান কোথায়? মালিকের বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন বলে, প্রেম হলো মালিকের সাথে যুক্ত হওয়ার প্রথম সেতু বন্ধন।
প্রেম নিঃস্বার্থ না হলে আত্মা মালিকের সাথে মিলিত হতে পারে না। আমি তুমি সে দর্শনে প্রেম হলো আমি থেকে তুমি হয়ে সের দিকে অগ্রসর। অতএব প্রেম যদি নিঃস্বার্থ হয় তবে তা আত্মিক যাত্রার জ্বালানি, আর স্বার্থে আবদ্ধ হলে প্রেম ভোগের উপকরণে পরিণত হয়। তো আবেগ নির্ভর প্রেম এবং নিঃস্বার্থ প্রেমের বিশ্লেষণটা একটু করি। আবেগ নির্ভর প্রেম হলো দেহকেন্দ্রিক, ভোগমুখী, দায়ী, স্থায়িত্বহীন, স্বার্থভিত্তিক, অধিকাংশ ক্ষেত্রে হতাশা ও ভাঙনের কারণ। উদাহরণ, সামাজিক সম্পর্ক যেখানে অর্থ, ক্ষমতা ও বাহ্যিক সৌন্দর্যকে সম্পর্ককে প্রাধান্য দেয়। আর নিঃস্বার্থ প্রেম হলো আত্মিক ত্যাগ ও সেবার ভিত্তিতে দাঁড়ানো, স্থায়ী আস্থা ও শান্তি প্রদানকারী, সমাজে সৌহার্দ্য, সহযোগিতা ও মানবিকতা জাগ্রত করে। উদাহরণ, মায়ের সন্তান প্রেম, গুরু শিষ্যের ভক্তি, মালিকের প্রতি ভক্তি অর্পণ। নিঃস্বার্থ প্রেমের জ্যোতি ই হল আধ্যাত্মিক শক্তি। মালিকের দর্শন অনুযায়ী নিঃস্বার্থ প্রেমে তিনটি শক্তি উৎপন্ন করে। প্রথমত অন্তর্দৃষ্টি। স্বার্থ ত্যাগ করলে আত্মার আত্মার অন্তর্গত আলো জ্বলে ওঠে। দ্বিতীয়, সমাজ গঠন শক্তি। নিঃস্বার্থ প্রেম সহযোগিতা ও ঐক্য গড়ে তোলে। তৃতীয়ত, মুক্তির শক্তি। মালিকের প্রতি অর্পণ করা প্রেম মানুষকে সংসার ভোগ থেকে মুক্ত করে আধ্যাত্মিক ঊর্ধ্বতায় পৌঁছে দেয়। তো প্রেমের এবার গবেষণাধর্মী দৃষ্টিভঙ্গিটা একটু আপনাদের সামনে উপস্থাপন করছি। মনোবিজ্ঞান কি বলে? গবেষণায় প্রমাণিত হয়েছে নিঃস্বার্থ ভালোবাসা মানসিক চাপ কমায়, সুস্থতা বৃদ্ধি করে এবং দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করে। সমাজবিজ্ঞান কি বলে? সমাজবিজ্ঞান বলে পরিবার ও সম্প্রদায়ের ঐক্য টিকে থাকে তখনই যখন সম্পর্কগুলো নিঃস্বার্থ সেবামূলক হয়। আধ্যাত্মিকতা কি বলে? প্রতিটি ধর্মে নিঃস্বার্থ প্রেমকেই মালিক প্রেম বলা হয়েছে। তো মালিক দর্শন এই সার্বজনীন সত্যকে বাঙালিয়ানার মাটির সাথে যুক্ত করেছে।
মালিক দর্শনের প্রাসঙ্গিকতায় নতুনত্ব সেটা কি? আজকের যুগে প্রেম প্রায়শই ভোগবাদ, সামাজিক মর্যাদা ও আত্মকেন্দ্রিকতার মোড়কে হারিয়ে যাচ্ছে। এখানে মালিক দর্শন এক নতুন আলোকবর্তিকা তুলে ধরে। প্রেম মানে গ্রহণ নয়, দান। প্রেম মানে ভোগ নয়, সেবা। প্রেম মানে স্বার্থ নয়, আত্মার উন্মুক্তি। এই নতুন ব্যাখ্যা বাঙালি সংস্কৃতিকে আত্মিক শক্তিতে পুনর্জীবিত করতে পারে। আমরা যদি জীবনে সত্যিকারে প্রেম চাই, তবে নিঃস্বার্থ হতে শিখতে হবে। দাম্পত্যে স্বার্থ নয়, সহযোগিতা ও ক্ষমার ভিত্তি। পরিবারে ত্যাগ, স্নেহ এবং সমবন্টনের চর্চা। সমাজে আত্মকেন্দ্রিকতা ভেঙে সহযোগিতামূলক সম্পর্ক। আধ্যাত্মিকতায় মালিকের প্রতি অর্পণ, যেখানে আমি মুছে গিয়ে সে জেগে ওঠে। তো সর্বোপরি মায়েরা ও বোনেরা, বাবারা ও সন্তানেরা, প্রেম যদি নিঃস্বার্থ না হয় তা কেবল আবেগ, সার্থক নয়। এই কথাটি কেবল একটি বাক্য নয়, বরং মানব জীবনের আধ্যাত্মিক পথ নির্দেশ। আবেগ মানুষকে ক্ষণস্থায়ী আনন্দ দেয়, কিন্তু নিঃস্বার্থ প্রেম মানুষকে স্থায়ী শান্তি, ঐক্য ও মুক্তি প্রদান করে। মালিকের বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন আমাদের শেখায় সত্যিকারের প্রেম মানে আত্মাকে আত্মায় মিশিয়ে দেওয়া, যেখানে আর কোনো স্বার্থ নেই, শুধু মালিক স্মরণ ও মানুষের কল্যাণ। তো এই ছিল আজকের আপনাদের জন্য উপস্থাপন। আশা করি আপনারা আপনাদের এই কথা হতে আপনাদের জীবনের প্রেম সংক্রান্ত বিষয়গুলোকে একটু চিন্তা করবেন, ভাববেন, বোধোদয় ঘটাবেন। আসলে প্রেমটা কেমন হওয়া উচিত সেটা নিয়ে চিন্তা করে নিজের জীবনে প্রয়োগ করলে আপনারাই সার্থক হবেন। আর সার্থক হলেই ভালো থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, প্রেমময় থাকতে পারবেন, আনন্দময় থাকতে পারবেন, নিত্যানন্দে জীবন কাটাতে পারবেন। তো ভালো থাকুন বাবারা, মায়েরা। আপনাদের শুভকামনা রেখে আজকে সেখানে শেষ করছি। মালিক ভরসা। জয় জয় মালিক।